অনেকদিন পর কিছু পিআর রিভিউ করব। শুরুতেই পিক্সেল পপ একটা পেজ, যেখান থেকে আমাকে কিছু সুন্দর সুন্দর গিফটস পাঠানো হয়। This was a very beautiful bag. হোয়াইটের মধ্যে খুবই সুন্দর লাগছিল ব্যাগটা। আমি পেজ ট্যাগ করে দিব, আপনারা চাইলে ওনাদের অন্য কালেকশনসগুলো দেখতে পারেন। ব্যাগের পাশাপাশি আরেকটা প্যাকেট পাঠানো হয়, সেখানে অনেক কিছু ছিল। গোল্ডের রিংয়ের সেট থেকে শুরু করে ব্রেসলেটটাও গোল্ডেন টোনের মধ্যে ছিল। And there was a note too. Thank you Pixel Pop এত সুন্দর সুন্দর কিছু জিনিস পাঠানোর জন্য আমাকে। Also strawberry tender smooth facial mask দেওয়া হয়েছিল আমাকে। Not only that, matcha mud মাস্কও দেওয়া হয়েছিল। এটা না আমি ইউজ করে আমার থেকে ভালো লাগছে, কারণ এটা একদম লিকুইড ফর্মেই থাকে, জাস্ট অ্যাপ্লাই করবেন আপনারা। তারপর ভিটামিন সি ফেশিয়াল মাস্কও একটা দিয়েছে। আর এটা ছিল ব্রেসলেট। দূর থেকে ভাবছিলাম যে মনে হয় শুধু এক পিস ব্রেসলেট, বাট এখানে না তিনটা ব্রেসলেট ছিল, খুব সুন্দর সুন্দর। সো আপনারা এখানে এক প্যাকেটেই তিনটে সুন্দর ব্রেসলেট পেয়ে যাবেন। So this is the set. বাটারফ্লাইটা খুবই সুন্দর, তাই না? দেন আমি যে রিংসের সেটটা আছে ওইটা খুলে দেখলাম, ওইখানেও 5 পিস রিংস ছিল, সবগুলোই গোল্ডেন টোনের। অ্যান্ড আপনারা চাইলে রিং সেট এরকম অনেক ডিফারেন্ট ডিজাইনসের আছে, আপনারা চেক করে দেখতে পারেন। So this is my ring set, here you go. And yes, আপু also sent the most viral claw clip. দুইটা দিছিল, একটা আমি ইউজ করে ফেলছি আর একটা এটা আছে। অ্যান্ড then রাতে আমার জন্য নাইট এনসি পেজ থেকে কিছু খাবার পাঠানো হয়। ওরা দুই ধরনের পাস্তা পাঠিয়েছিল, উইংস পাঠাইছে 4টা ফ্লেভারের। সো আমি পাস্তা থেকে শুরু করি। এটার প্রাইস পড়ে যাবে 380 টাকা। এখানে আপনার উপরেই দেখতে পাচ্ছেন সসেজ আছে। সো বেসিক্যালি এই পাস্তাটা রেড অ্যান্ড হোয়াইট সসের একটা মিক্সড পাস্তা ছিল, যেটার ভিতরে সসেজ, চিকেন, মাশরুম এবং ক্যাপসিকাম ব্যবহার করা হয়েছে এবং বেশ ভালোই ছিল পাস্তা। নেক্সট ওদের বার্গারের মধ্যে বিফ অ্যান্ড বেকন বার্গার দেওয়া হয়েছিল। Look at the burger, it was very huge. এখানে না বড় বড় দুইটা বিফ প্যাটি ইউজ করছে, উপরে বেকন অ্যান্ড ভেজিস। তো খুবই ফুলফিলিং একটা বার্গার ছিল। যারা বিফ বার্গার পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন। দেন তাদের বেসিক বার্গার থেকে চিকেন চিজ বার্গারটা দিয়েছিল, এটাও খুব সাটল ফ্লেভার ছিল। যারা লাইট একটা বার্গার নিতে চান, I think they can go for this one easily. খেতেও ভালো ছিল। ওরা আমাকে আরেকটা পাস্তা দিয়েছিল, সেটা ছিল বেশামেল হোয়াইট পাস্তা। এটা বেসিক্যালি হোয়াইট সসের মাশরুম এবং চিকেন ইউজ করা হয়েছিল এই পাস্তাতে। অ্যান্ড উপরে অফকোর্স ভালো পরিমাণে চিজ দিছে। I just wish পাস্তাটা আরেকটু যদি ক্রিমিয়ার হতো তাইলে মেবি আমার জন্য বেশি জমতো। বাট আমার ভাইরা খেয়ে বলেছে it was a very decent pasta. যেহেতু চিজি পাস্তা, চেষ্টা করবেন গরম গরম খেয়ে ফেলার জন্য, নাইলে আপনারা সেম টেস্টটা পাবেন না। অ্যান্ড ইয়েস, তারা তাদের মিট বক্সটা পাঠায় আমাকে। মিট বক্স যেটা দিয়েছিল ওনারা, সেটা ছিল তাদের প্রিমিয়াম মিট বক্স, যেটার উপরে ভালো পরিমাণে একটা চিজের লেয়ার ছিল। এখানে fried chicken, sausage, meatball, wedges, mushroom nuggets, আরও অনেক কিছু ছিল এবং বিভিন্ন ধরনের সস তো থাকবেই অফকোর্স। সো এটা যেহেতু প্রিমিয়াম, এটার কোয়ালিটিটাও ওরকমই ছিল আর মিটের কোয়ান্টিটিটাও ভালোই ছিল। দেখেন অনেক বড় বড় পিসের চিকেন দিয়েছিল ওনারা। অ্যান্ড আরও যেটা পাঠিয়েছিল সেটা হচ্ছে চার ধরনের wings. I am not a big fan of wings. আমার উইংস খুব রেয়ারলি ভালো লাগে। সো এই জিনিসটা না ওনাদের ভালো লাগছে যে চার ধরনের আলাদা আলাদা ফ্লেভার্সের উইংস এর একটা কম্বো আছে। ইউজুয়ালি তো একটা ফ্লেভারে থাকে, রাইট? সো যারা একটু ডিফারেন্ট ফ্লেভার্স ট্রাই করতে চান তারা হচ্ছে যে এটা নিতে পারেন। প্রত্যেকটা ফ্লেভারে দুই পিস করে থাকবে। একটা হচ্ছে ক্রিস্পি, বারবিকিউ নাগা আর সিরাচা মনে হয়। আমি আপনাদের বোঝার সুবিধার্থে মেনিউটা কমেন্ট বক্সে দিয়ে দিব, সো আপনারা ইজিলি প্রাইসটা দেখতে পারবেন। তো আমি প্রাইস প্রপারলি মেনশন করি নাই, সো আমি কমেন্ট বক্সেই কমেন্ট করে দিচ্ছি।